আসসালামু আলাইকুম সবাইকে। বাইশ তারিখে যেহেতু আমরা ওপেন করছি, গ্র্যান্ড ওপেনিং হবে সেই দিন। সো আমি লন্ডন থেকে যারা আছে আশেপাশে, ইপসুইচ থেকে আশেপাশে সবাইকে ইনভাইট করছি, প্লিজ আসবেন, অনেক স্পেশাল অফার থাকবে।
আমরা ইপসুইচ বাজার, আমার শপের নাম ইপসুইচ বাজার। We are in Ipswich, আমরা ইপসুইচে আছি। তো আমরা বাইশ তারিখ, দুই হাজার চব্বিশের বাইশ তারিখ জুলাই, বাইশে জুলাই সোমবার, Monday, we are opening at ten A M. দশটার সময়, সকাল দশটার সময় আমরা ওপেন করতেছি with mega offer, mega offer on everything, not particular certain amount of item, on everything will have mega offer first week. আমাদের যে টার্গেটটা হচ্ছে লোকাল কমিউনিটি যারা আছে আমাদের এখানে সবাইকে সার্ভ করা with the London price base. So give them the best quality but price of London. To do this, we have to have some ample size of uh, shop, which we have. We have twenty-seven thousand square feet shop spaces here.
ইংল্যান্ডের ইপসুইচ শহরে উদ্বোধন হতে যাচ্ছে ইপসুইচ বাজার। ব্রিটিশ বাংলাদেশি মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি উদ্বোধন করা হবে বাইশে জুলাই সোমবার। এখানে মাছ, মাংস, তরিতরকারি সব কিছু পাওয়া যাবে। যারা কলচেস্টার, ক্লাকটন, চ্যামসফোর্ড, বারি, নরউইচ এবং কেমব্রিজের বাসিন্দা, তারা খুব সহজেই এখান থেকে দেশীয় সব পণ্য ক্রয় করতে পারবেন। বিশেষ করে আপনারা জানেন, অনেকেই এসব এলাকায় যারা থাকেন তাদেরকে মাছ মাংস ক্রয় করার জন্য লন্ডনে যেতে হয়। স্বত্বাধিকারীরা জানালেন, এর মাধ্যমে এই ইপসুইচ বাজার থেকে খুব সহজেই এসব পণ্য পেয়ে যাবেন। বাইশে জুলাই উদ্বোধন উপলক্ষে এক সপ্তাহ ব্যাপী থাকবে নানা ধরনের অফার।
তো আলহামদুলিল্লাহ এখানে বাংলাদেশিদের জন্য সব ধরনের আইটেম আছে। মনে করেন যে আমাদের যে স্পেশাল যে বাঙালি ফিশ, শুটকি, ব্লক ফিশ, তারপরে লাউ, কদু, all the vegetables, everything will be here ইনশাল্লাহ। সো আমাদের এখানে দেখেন আপনারা বিশাল বড় আমাদের হচ্ছে গিয়ে এটা ফ্রিজ সেকশন। আমাদের এখানে চুয়ান্নটার মতো ফ্রোজেন সেকশন, ফ্রোজেন ফ্রিজ থাকবে। তো এগুলার মধ্যে ইনশাল্লাহ আমাদের বাংলাদেশি, কুর্দিশ, তারপরে বিভিন্ন দেশের আফ্রিকান যত আইটেম আছে ইনশাল্লাহ সব এখানে থাকবে। তো আপনারা ব্লক ফিশ যারা পছন্দ করে তারা ব্লক ফিশ, বড় ফিশ যারা পছন্দ করে তারা বড় ফিশ, এবং মেগা মেগা অফারও থাকবে ইনশাল্লাহ। আপনার ব্লক ফিশে অফার থাকবে, তারপরে বড় ফিশে অফার থাকবে ইনশাল্লাহ, মানে সব ধরনের আইটেম এখানে থাকবে।
আসলে আমরা যখন লন্ডনে যাই, আমরা অনেক দূর দূর থেকে যাই, আশেপাশে যারাই আছে আমরা দূরে যাই, বাট সময় নিয়ে যেতে পারি না, কারণ যেহেতু দূরে। কিন্তু এখানে যখন আসবেন, কারণ আমরা লন্ডনে যে পার্কিং পাই না, অনেক সময় ক্রাউড থাকে, যেহেতু মানুষ ওখানে বেশি থাকে, এখানে আপনি পার্কিং পাবেন। আমাদের এখানে আসলে এখানে টেন পাউন্ড স্পেন্ড করলেই আপনারা পার্কিং ফ্রি পেয়ে যাবেন এক ঘন্টা। আর আশেপাশেও ফ্রি পার্কিং পাবেন, আপনার খুঁজলেই পাবেন। আর এখানে ভেজিটেবলস থেকে শুরু করে ফ্রেশ মাছ সব কিছু পাবেন এবং কোয়ালিটিফুল। এখানে কোনো কম দামি ব্র্যান্ড বা এরকম কিছু যেটা আমাদের প্রফিট হবে বেশি এরকম চিন্তা করে আমরা আনতেছি না।
We have fresh bakery, We have fresh fish counter, we have fresh butcher, which is fourteen meter long, and we have frozen, chilled, fresh vegetable, fresh fruit, all the groceries from all over the world. আসলে আমার বাংলাদেশি যেই ভাই বোনেরা আছে তারা আমরা এখানে যে আমরা হয়তো কমিউনিটি এত বড় না, বাট আমার টার্গেটটা হচ্ছে আমি যারা এখানে কেমব্রিজ আমাদের এখান থেকে পঞ্চাশ মিনিট, নরউইচ আমাদের এখান থেকে পঞ্চাশ মিনিট, কোলচেস্টার আমাদের এখান থেকে পনেরো বিশ মিনিট, চ্যামসফোর্ড এখান থেকে চল্লিশ মিনিট। তো আমার সারাউন্ডিং যে এরিয়া আছে, ওই পুরো সারাউন্ডিং যে আমাদের কমিউনিটি বাঙালি ভাই বোনেরা আছে, in included Indian, Sri Lankan, Nepalese, Pakistani, Filipino, Chinese, Singaporean, Japanese, Kurdish, Turkish, African, European, Mediterranean, Caribbean, and of, of course English as well as English, English one. So we try to serve everyone, okay? Give them opportunity, come one place, get everything. From any community, anyone comes over here, no one will be go with empty handed. They will find everything in my shop.
আর এখানে আমরা মহিলারা যখন আসি ওয়াশরুম পাই না, অনেক সময় কোথাও গেলে আমরা ওয়াশরুম বাচ্চাদের জন্য চেঞ্জিং রুম পাই না, এখানে এটা এই সার্ভিসটা পাবেন আপনারা ইনশাল্লাহ। বা অনেক সময় দেখি আমরা খেতে পারি, খেতে বসলে বাচ্চারা বিরক্ত করে, তো আমরা একটা ইন ফিউচার আমরা একটা প্লে জোন বানানোর চেষ্টা করব।
We are nearly about seventy of us colleagues. Already we recruited seventy people. So uh, we try to give them best service, customer service as well. Uh, to spend like আমাদের যে আমাদের এই বাঙালিদের যে দোকান ইয়া থাকে ওইরকম আমাদের হয়তো একটা ক্যাফে থাকে, যেমন লন্ডনে আছে মশলা বাজার, উপরে একটা ক্যাফে আছে। বাট কনভিনিয়েন্ট করার জন্য আমি বাঙালি স্টাইলে বাঙালির যে ব্রেকফাস্ট, পাকিস্তানের যে ব্রেকফাস্ট, ইন্ডিয়ার যে ব্রেকফাস্ট, ওই ব্রেকফাস্ট আমরা আটটার থেকে শুরু করব। হ্যাঁ, তারপর আমাদের কুর্দিশ থাকবে, তার্কিশ থাকবে, ওইটা আমাদের লাঞ্চ থেকে শুরু করবো, as well as Bangali, Indian, Pakistani যেগুলো আছে আমি বললাম, ঠিক আছে। আমরা ডিনারও করব। এখানে আমাদের কিছু চাই স্পেশালিটি আছে, যেটা আপনারা বাইশ তারিখ আসলে আমরা আরও, আমাদের তো ওপেনিং বাইশ তারিখ, এই বাইশ তারিখ বাইশে জুলাই সোমবার, যেটা twenty second of July Monday twenty twenty four, we opening, grand opening with the grand offer. We not, I know people disclose the offer, okay, this many kilo, this much, this will be that much, but we not, we not telling anyone what we're gonna do, but we're gonna put offer on everything. Okay, we're gonna sell everything first week less than London price.